আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Jakia Cooking Studio-র আজকের পর্বে রয়েছে কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে এক কেজি আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি এই শেপে কেটে ক্লিন করে নিয়েছি। এখন একটি কড়াই চুলায় বসিয়ে দিয়ে এখানে এক কাপ পানি ঢেলে দিব। আমগুলো আমি পানির ভিতরে ঢেলে দিব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরপর আমগুলোর ঢাকনা সরিয়ে নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ করতে হবে। কড়াইয়ে এইভাবে আমগুলো গলিয়ে নিতে হবে। আমের পিউরিটুকু কড়াই থেকে নামিয়ে নিয়ে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এভাবে ছেঁকে নিতে হবে। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে পিউরিটুকু দিয়ে দিব। এর মধ্যে এক বাটি চিনি দিয়ে দিব। চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নিতে হবে। এরপর এক চামচ লবণ দিয়ে দিব। সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। এক চামচ বিট লবণ দিয়ে দিব। সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার অ্যাড করে দিব। তারপর ভালো করে মিক্সড করে নিব। হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব। এরপর ভালো করে মিক্স করে নেব। একটা স্টিলের প্লেটে তেল ব্রাশ করে নেব। রেডি করে রাখা পিউরিটুকু প্লেটে ঢেলে নেব। প্লেটে ঢালার পর পিউরিটুকু সমান করে দিব। আমি একদিনের জন্য ছাদে রোদে রেখে দিব। একদিন পর ফিরে আসলাম, দেখতে পারছেন আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে। সো গাইস, এই ছিল আমাদের Jakia Cooking Studio-র আজকের পর্বের রেসিপি। আপনাদের যদি আমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর আমাদের এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।